পথ চলা নদী লক্ষ্য সাগরের তীরে, সূর্যাস্তের হৃদয় পূর্ণ ভালোবাসা নীরে। পর্বতের শৃঙ্গ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ডস, আজকে অনেকদিন পরে একটা ট্যুরে আসলাম মূলত। আর আমি কখনো এমনিতে ভিডিও দেই না, আপনারা জানেন। এখন পর্যন্ত দেওয়া হয় নাই, হয়তো বা নেক্সট থেকে শুরু হবে আমার ভিডিও দেওয়া। আর যে জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে যে আমি একটা চ্যানেল খুলেছি, এটা চ্যানেল, এটা আহামরি কিছু না, তবে আমি চেষ্টা করবো এর মাঝে কিছু গল্প দেয়া, মানে নিজের মতো করে আর কি। আহামরি খুব কিছু বড় করব তা না, জাস্ট নিজের যে ইচ্ছাটা আছে সেই ইচ্ছাটা পূরণ করার জন্য কিছু কাজ করব।
ভ্রমণের রূপ আলোকিত রাতে, পিপাসু মানুষ যাত্রায় বাতাসে, পথ চলা নদী লক্ষ্য সাগরের তীরে, সূর্যাস্তের হৃদয় পূর্ণ ভালোবাসা নীরে। পর্বতের শৃঙ্গে মেঘের মাঝে আমাদের কথা বলছে প্রকৃতির রঙিন ছবি। গাধর ফুল মাটির স্বপ্ন, ভ্রমণে সকল রস জোড়া হৃদয়ে, যাত্রা শেষে হারিয়ে যাওয়া দিন মাথা নোয়া, হৃদয় ভরা সুখের গান, মেঘের কোন স্বপ্ন মাটির গানু মেদিয়ালা ও গানু মেদিয়ালা ও, হৃদয় ভরা সুখের গান মেঘের কোন মাঝে। গানু মেদিয়ালা ও গানু মেদিয়ালা ও, হৃদয় ভরা সুখের গান মেঘের কোন মাঝে।